আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী ও শিবচরবাসী, আমি আজকে মৃত্যুর শয্যায়। আমার বউ আমাকে এত নির্যাতন করেছে যে বিগত 3 বছর সে আমার সাথে থাকার পরও স্বামীর মর্যাদা দেয় নাই। শাহজাহান খানের বাসায় ভাড়া থাকি আমি, সেই অবস্থায় সে সেখান থেকে সেজেগুজে এবং মোবাইল গোপনে ব্যবহার করে বিভিন্ন ভ্যানালা, তৈয়ব খার ভ্যানালা, জামালের লগে, রোবেলের লগে, রোবেল ভাড়া থাকে রাসেল খার বাসায়। সেই রোবেলকে আমার বউ মেয়েকে শিখাই দেয়, আমার মেয়েকে শিখাই দেয় বাপ বলতে। দুনিয়ায় এত জঘন্য, আমি অনেকের কাছে বিচার দিয়েছি কিন্তু কেউ বিচার করে নাই। আমি এর বিচার চাই। ওই মহিলা আমার সাথে 3 বছর থাকার পরও আমার স্বামীর মর্যাদা দেয় নাই। সে গোপনে মোবাইল ব্যবহার করে সেজে গুজে অন্য জায়গায় জায়গায় চলে গেছে। আচ্ছা, এর গডফাদার হলো আমার ছোটো শালি, বামলাতলার দোকান করে আলো, আর আমার মাইজা যে দেশ আয়েব শেখের বউ উত্তরাইল নদীর পার, এই মহিলা আমার বউকে দিয়ে তার আগের স্বামীর, আমার বউর আগের স্বামীর কাছে পরকীয়া লিপ্ত করার জন্য সহযোগিতা করেছে। এবং আমার শালি বামনাতলার দোকান করে, ওই মহিলা আমার বউকে দিয়ে ব্যবসা করে। সে হলো একজন দালাল, মহিলা দালাল বামনাতলা এলাকার। ওই মহিলার বিচার চাই আমি সকল সাংবাদিকের কাছে, সুষ্ঠু তদন্ত এবং নিরপেক্ষ বিচার চাই। কারণ আমার জীবনটা 8 বছর ধরে বরবাদ করে দিল। আজকে আমি 8 বছরের জীবনের বিচার চাই, আমি হিসাব চাই। সমস্ত শিবচরবাসী, ধর্মপ্রাণ সকল ধর্মের মানুষ এগিয়ে আসুন আমার বিপদে। আজকে আমার জীবন মৃত্যু, আমি কোন দিন জানি মরে যাই, এই দুনিয়া আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছা নাই। কারণ আমি কোনো হালে বিচার পাই নাই। এই মহিলারা র্যাব দিয়া পুলিশ দিয়া আমার মার খাওয়াইছে এবং বিভিন্ন মানুষ যেখানে ঘষা দেয় হে নিয়ে কথা কয়। আমার পক্ষে লোক থাকলে তো সেই মানুষও ঘষাটা নিয়ে যায়। দুনিয়ায় আমি কোনো আমার বিচার পাই না, কারণ আর র্যাব দিয়া পুলিশ দিয়া আমার এত নির্যাতন করছে যে মানুষ আমার থানার আশেপাশে কিছু মানুষও ও ঘষা দিয়ে পক্ষে নিয়ে গেছে গা। ওর একলা বাসা ভাড়া দেয় রহিম খার বউ, মোক্তার খার মায়। কী কারণে একলা বাসা ভাড়া দিল? একজন জঘন্য খারাপ মহিলা যে স্বামীর সাথে থাকে নাই, থাকার পরও 3 বছর সাতান খার বাসায় আমি ভাড়া রয়েছি, সেখানেও আমার সাথে একসাথে থাকার পরও আমার স্বামী মর্যাদা দেয় নাই। এই মহিলা গোপনে আমার তালা মারিয়া, ঘর তালা মেরে থুইয়া, আমার মেয়ে থুইয়া সে অন্য লোকের সাথে গেছে গা, পরকীয়া লিপ্ত হয়েছে। আমি এই বিচার কোনখানেই পাই নাই। শাহজাহান খাঁ বলছে যে এত জঘন্য খারাপ মহিলা, আমি মুরাদ চেয়ারম্যানটা বিচার করছি, তারপরে এই মহিলা এই সমস্ত কামকাজ করে, এই খারাপ মহিলার দরবার আর আমরা করবো না। মোতাহার মেম্বার বামনাতলা, তার কাছেও বলছি, সে বলছে যে এদের সাথে কথা বললে সমাজে আমাদের কোনো ইজ্জত থাকে না। এর আজকে আমার জীবনটা ধ্বংস করে দিছে, আজকে আমার জীবনটা বরবাদ করে দিছে। অর্থ এলাকা শিবচর থানা, মাদারীপুর জেলা, শিবচর পৌরসভা 3 নম্বর ওয়ার্ড আমার বাড়ি। আমি শাকিল খান কাউন্সিলর কাছে বিচার দিছি, সে সাক্ষী, শিবচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহজাহান খান সাক্ষী। আমার এই ঘটনা উপজেলা চেয়ারম্যান সাবেক লতিফ মোল্লা সাহেবও জানে, তোতা খা জানে, আওয়ামী লীগ সভাপতি শিবচর পৌরসভা তোতা খান সাহেবের কাছে আমি বিচার দিছি। আমি মেয়র মহোদয় আমার এই ঘটনাগুলা শুনছে, জানে আজকে আমার জীবনটা কিভাবে দাঁড়িয়ে আছে। আমি আজকে কোন দিন জানি মরে যাই। শিবচরের সকল সাংবাদিক ভাইয়েরা আমার এই বিপদে এগিয়ে আসুন, বাংলাদেশের সকল সাংবাদিক ভাইয়েরা এগিয়ে আসুন। আজকে আমার পুরুষ নির্যাতনের বিচার চাই, আমার 8 বছরের জীবনের জীবন ফেরত চাই। এই মহিলা আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া সে পরকীয়া কেন করলো, গোপনে মোবাইল ব্যবহার করে, এবং অনেক দারোগার নম্বর পাওয়া যায়, অনেক লোকের, সমাজের অনেক লোকের নম্বর পাওয়া যায়। আমি এই 8 বছরে 4 বার মোবাইল ধরছি, গোপনে মোবাইল ব্যবহার অনেক নম্বর উদ্ধার করছি, সেই নম্বরগুলো আমার কাছে আছে। আমি সারা বাংলাদেশের মানুষের কাছে, শিবচরের মানুষের কাছে আমি জানতে চাই যে এই খারাপ মহিলাকে কেন থানার সামনে এই কেমনে পারমিশন দিয়া বাসা ভাড়া নিয়ে একলা থাকে, কেমনে মানুষের সহ্য করে, এই সমাজ ব্যবস্থা তো খারাপ কেন? আচ্ছা, ধর্মের পথে আসুন, ইসলামের পথে আসুন, প্রতিবাদ করুন অন্যায়ের, পাপের, এই খারাপ মহিলাদেরকে বিতাড়িত করুন সমাজ থেকে। আজকে সমাজ ব্যবস্থা ভালো রাখুন, আল্লাহর ধর্ম পালন করুন, ইসলামের ধর্ম পালন করুন, আল্লাহর পক্ষে আসুন, ন্যায়ের পক্ষে আসুন, পাপের ধ্বংস হোক, আল্লাহর দিন হোক, দুনিয়ায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, ন্যায় ধর্ম প্রতিষ্ঠিত হোক, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। আজকে এই মহিলারা দুনিয়াটা ধ্বংস করে ফেলাইছে। বামনাতলার এলাকার সমস্ত মানুষ জানে যে এই মহিলা কত খারাপ। এই মহিলারা আজকে বিয়ার নামে স্বামী সাইনবোর্ড রেখা একলা বাসা ভাড়া নিয়ে পারমিশন তো থানার পাশে বাসা ভাড়া থাকে। এ মানুষ জানার পরও কোনো মানুষ প্রতিবাদ করে না। মানুষ ঘষা দিয়া এরমভাবে পক্ষে নিয়ে গেছে যা আমার পক্ষে কোনো মানুষই নাই। আমার যে পক্ষে নিয়ে কথা কইব হ্যাঁ ঘষাটা নিয়ে যাবো গা। আল্লাহ হাফেজ, আমার আর বলার কিছু নাই। আমার সাথে যোগাযোগ করুন, আমার জীবন বাঁচান। এই জন্য আপনাদের কাছে আমি প্রার্থনা করছি যে আমি দয়া করছি যে আমাকে দয়া করুন, আমার জীবন আজ বাঁচতেছে না, আমার জীবন বাঁচাতে আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম্বার দিচ্ছি আপনাদের কাছে, আপনারা অসহায় গরিবের জন্য দয়া করুন। 01777107590।